बस कुछ नहीं, बस।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি এখন বর্তমানে আছি যে Dxn যে অফিসটা বাহারানার মধ্যে, ওই অফিসটার মধ্যে আছি। তো দেখেন আমার পণ্য সাবান, এটা হলো কি সাবান আর
Eight two seven nine one seven three seven five.
Toothpaste.
Coffee coffee.
দেখছেন এই এই দুইটা এই দুইটা আমি নিছি।
हाँ।
আমি ডিউটির পাশাপাশি মানে যে Dxn যে পণ্যটা আছে এটা আমি ইউজ করি, এটা আমি ইউজ করি।
ആ രാമനുണ്ണി.
পণ্যটা কিন্তু অনেক ভালো এবং কি এটা অনেকেই ইউজ করে, এটা সবাই। আর ডিএক্সএনের পণ্য একদম ন্যাচারাল, ন্যাচারাল, কোনো ভেজাল নাই এখানে, ওকে, কোনো ভেজাল নাই। আর রুমে বসে থাকে কোনো লাভ নাই। যদি এখানে যদি আপনাদের ডিএক্সএনের মধ্যে যদি আপনি অ্যাক্টিভেট হন তো ইনশাল্লাহ এখান থেকে কোনো কিছু একটা প্রফিট আপনি নিতে পারবেন। যারা প্রবাসী আছেন, আপনার দশ বছর, পাঁচ বছর কিংবা দুই বছর যদি আপনার ঠিক মতো এটার পিছনে আপনারা যদি দুই বছর সময় দিতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি এখান থেকে কোনো প্রফিট নিতে পারবেন। এক্স্যাক্টলি আপনি যদি কোনো সুপার মার্কেট থেকে কোনো সামান কিনেন, ওখান থেকে আপনারা এরা কমিশন দেবে না। আর যদি Dxn সামান যদি আপনারা কিনেন তাহলে এখান থেকে আপনার কমিশন আছে। ডিএক্সএনের সামান এখানে আছে অনেক আইটেম, কফি আছে, বডি লোশন আছে, শ্যাম্পু আছে, সাবান আছে, লোশন আছে, আরও অনেক কিছু আছে। তো যাই হোক, দেখেন আমার পিছনে এই যে দেখছেন পণ্যগুলো অভাব নাই, পণ্যগুলো অভাব নাই। আসেন, ওই যে মানুষ কিনতেছে, ওই যে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে নেক্সট ভিডিও।